Bharat Lakshmi studio itself is a big memory, মানে সবসময় আমার সাথে থাকবে। আর ফ্যান্সরা যত কাছে আসবে, you feel much better. Actually we are nothing without them, তাই না?
দাদা একটা তুলে একদম দেখি বাবু, একটু দেখি।
আর এভরি ডে আমরা যেমন পর্দায় আসি, ওরা দেখে, they make it very special for us when they come here.
গুলো সেলফি তুমি তুললে সবার সাথে, কতগুলো সকাল থেকে,
কতগুলো এখানে কত স্ট্রেংথ আছে সেটা দেখলেই বোঝা যাবে।
আর এখনো পর্যন্ত তো উদ্দেশ্যে কি বলবে?
চলো আমরা সবাই মিলে এখানে ক্যামেরা একটা জয় গোপাল বলি। চলো রেডি?
একদম একদম সবাই সবাই wait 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 wait.
চলো এদিকে চলে আসো সবাই, চলো জয় গোপাল।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক কি রকম লেভেলের ভিড়, কারণ ভিড়টা কিসের জন্য আপনারা দেখলেন নিশ্চয়ই, শুধুমাত্র আদ্রিতকে একটু মাত্র দেখার জন্য এবং একটু মাত্র ছোঁয়ার জন্য, কারণ আজকে শেষ হয়ে যাচ্ছে মিঠাই last day shoot, তাই এত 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 ভক্ত এখানে চলে এসেছে এবং তারা প্রচুর গিফট দিচ্ছে। অর্ধেক গিফট নিতে পারেনি, কিছুটা নিয়েছে এবং শর্ট দেওয়ার পর ও আরোটা নেবে। তুমি কোথা থেকে এসেছো বলো,
আমি যাদবপুর সন্তোষপুর থেকে এসেছি।
কি গিফট দিয়েছো?
গিফট দিয়েছি, আগে দাদাকে একটা হ্যান্ডমেড কার্ড দিয়েছি, দাদার বার্থডে সেলিব্রেশন করে গেছি, অ্যান্ড দাদাকে একটা গিটার স্ট্যান্ড গিফট করেছি, অ্যান্ড আজকে চকলেটস দিয়েছি, ডার্ক চকলেটস দিয়েছি, দাদার ফেভারিট।
আচ্ছা, দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে, দাদাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাদাকে দিয়েছি, হ্যাঁ হয়েছে।
তুমি কোথা থেকে এসেছো,
আমরা চন্দননগর থেকে এসেছি।
কখন এসেছো বলো?
আমরা সাড়ে বারোটা।
সাড়ে বারোটা থেকে এখন বাজে চারটে পঞ্চাশ, এখনো ওরা দাঁড়িয়ে আছে। আজকে গিফটটা দেওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে, আমরা কার্ড দিয়েছি, আমাদের দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আর আর এর আগে কি দেখা হয়েছে নাকি আজকে ফার্স্ট টাইম?
না, আমরা এর আগে একদিন এসেছিলাম, সেদিনকে সাড়ে চার ঘন্টা ওয়েট করেছিলাম।
সেটা ফার্স্ট ডে ছিল, আজকে সেকেন্ড ডে। হ্যাঁ, অপেক্ষা তো করতেই হবে।
আচ্ছা, অপেক্ষা করতেই হবে।
গান শোনাও দু লাইন।
গান গান পরে শোনাবো, শুনতে পাবে না এখন বাবা।
আদ্রিতা কতটা ইমোশনাল আজকের দিনে?
I am not emotional today, I am very happy যে good show has come to an end and সবাই আমরা এনজয় করে অনেক কাজকর্ম করেছি এখানে। We had a great time together. আমরা আজকে থার্টিয়েথ অফ মে, আমরা eleventh of December two thousand twenty শুরু করেছিলাম।
ক্ষণ ধরে আদ্রিতা তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এত ক্রাউড, এত ভিড়, কি বলবে? একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, কি বলবে?
আমরা আজকে থার্টিয়েথ অফ মে, আমরা eleventh of December two thousand twenty শুরু করেছিলাম। ভালো লাগছে যে এতদিন পরে it's come to an end in a way, because Two and half years, everybody is given a lot. তো এটা একটা ভালোভাবে শেষ হচ্ছে ধারাবাহিকটা অন আ গুড নোট। সবার সাথে সবার সম্পর্ক এক আছে, আর প্রথম দিন যেমন আমরা শুরু করেছিলাম সেই এনার্জি দিয়েই আমরা শেষ করছি। So it's always
যখন গাড়ি এগিয়ে যায় এগিয়ে যায়, যখন আসলে গাড়ি থেকে নামলে তখন কিরকম অনুভূতিটা হচ্ছিল?
a good feeling. আমি যা বললাম যে যারা যারা আসেন আমাদের সাথে দেখা করতে এখানে, তারা রেগুলার আসে and they always make it very special for us. কখনো দশজন থাকে, কখনো চল্লিশ জন, কখনো এমনও হয়েছে দুশো জন এসছে। তো আমরা অনেকবার এটা দেখেছি আর খুব ভালো লাগে। আমি শুনেছি যে আগে কখনো এরকম কোথাও হয়নি, বাট
একদম বাংলা ধারাবাহিকে এই প্রথমবার এইরকম ধরনের ক্রাউড আসলো যেটা কিনা আমরা কন্ট্রোল করতে পারছি না। আমরা সকাল থেকে আছি, এখন পর্যন্ত হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত।
ভালো। আমি চাই কখনো কেউ কন্ট্রোল না করতে পারুক। ওরা যত আমাদের কাছে আসবে, ফ্যান্সরা যত কাছে আসবে, you feel much better. যে good show has come to an end and সবাই আমরা এনজয় করে অনেক কাজকর্ম করেছি এখানে। We had a great time together.
Siddharth এখান থেকে ঠিক কি কি নিয়ে যাচ্ছে, কি কি স্মৃতিতে নিয়ে যাচ্ছে?
আমি অনেক স্মৃতি নিয়ে যাচ্ছি এখান থেকে। Bharatlakshmi studio itself is a big memory, মানে সবসময় আমার সাথে থাকবে। আর আমি আমার দর্শক যারা এখানে আছে তাদের সবাইকে এটাও বলেছি যে এভরি ইয়ার আমি পারলে চোখানি স্যারের থেকে আমি পারমিশন নিয়ে আমি আমার বার্থডেটা, চোখানি স্যার যদি পারমিশন দেন তাহলে আমি ডেফিনেটলি এখানে বার্থডেটা সেলিব্রেট করবো ওদের সাথে।
আর প্রথম দিন প্রথম দিনের শুরুটা আর আজকে শেষ, কি জার্নিটা একটু যদি এক কথায় যদি বলো, কি বলবে এই জার্নিটাকে নিয়ে?
এক কথায় বলবো,
এক কথা কি বলা সম্ভব?
এক কথায় বলা সম্ভব, আমি কি বলবো, মানে সুইট বিটার সব ধরনের এক্সপিরিয়েন্স আছে, ইমোশনাল মোমেন্টস আছে, এভরিথিং। এই শোটা থেকে আমরা আড়াই বছর অনেক কিছু পেয়েছি, আর সবচেয়ে স্পেশাল যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে এত ভালোবাসা, অ্যাটলিস্ট আমার জন্য। This is a big feeling.
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো thank you মিঠাই পরিবারকে, মনোহরা পরিবারকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। আগামী দিনে আমাদের জায়গায় যে শো আসবে, যে সাকসেসার শো হবে, তারা যেন আমাদের মতনই ভালোবাসা পায়, সেই ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করো। May they do well.
Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।